আজ বেলা 4 ঘটিকার সময় ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবীর পক্ষে লিফলেট বিতরণ গণসংযোগ করেন ৬২ নং ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠন। মিছিলটি শনিয়াকড়া হতে শুরু করে বিভিন্ন এলাকা ঘুরে ঘরে ঘরে গিয়ে নবিউল্লাহ নবীর পক্ষে ধানের শীষে ভোট চান। উপস্থিত ছিলেন যাত্রাবাড়ি থানা বিএনপির আহ্বায়ক জামশেদুল আলম শ্যামল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহেল আহমদ খান, ইহতেসাম নকিব, মাহবুব, শিপন, ফেরদৌস হোসেন রনি, আব্দুল কাদের, তারেক, আনোয়ার হোসেন ভুট্টু, আব্দুর রহিম, ৬২ নং ওয়ার্ড রিপন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
বিএনপির এবং অঙ্গ সংগঠনের যে নির্বাচনী গণসংযোগ, আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, এই অঞ্চলের কর্মী বান্ধব নেতা, যিনি সুখে দুঃখে দীর্ঘদিন অঞ্চলের মানুষের পাশে ছিলেন, সেই নেতা নবুল্লাহ নবী ভাইকে ধানের শীষ মার্কা দিয়েছেন। ধানের শীষ মার্কা বেগম খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা তারেক রহমানের মার্কা, ধানের শীষ মার্কা নবুল্লাহ নবী ভাইয়ের মার্কা। আপনারা একটা কথা মনে রাখতে হবে, আমরা নবুল্লাহ নবী ভাইকে জয়যুক্ত করতে হবে, ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করতে হবে। আমাদের উন্নয়নের জন্য নবুল্লাহ নবী ভাইকে প্রয়োজন। আমাদের এলাকার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, কমিউনিটি সেন্টার, রাস্তাঘাট, এই সমস্ত প্রয়োজনে, আমাদের সামাজিক অবস্থার প্রয়োজনে, সন্ত্রাস দমনে, মাদক নির্মূলে এবং সমাজে যে অত্যাচার, অন্যায়, অবিচার হচ্ছে সেগুলি নির্মূলের জন্য আমাদের নবুল্লাহ নবী ভাইকে জয় করা প্রয়োজন। আপনারা ঘরে ঘরে যাবেন, এলাকা এলাকায় গণসংযোগ করবেন।
আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদের প্রিয় নেতা ঢাকা ৫ আসনের মাটি ও মানুষ নবিউল্লাহ নবী ভাইকে ধানের শীষ মার্কা দিয়েছেন এবং তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। তাই আমরা আজকে এখানে গণসংযোগ করব এবং জনগণের কাছে প্রতিটা ঘরে ঘরে, দোকানে দোকানে আমরা নবী ভাইয়ের জন্য, ধানের শীষের জন্য ভোট প্রার্থনা করব। তবে আমরা আশা করি সবাই আমরা সুশৃঙ্খলভাবে সামনে আসার জন্য কেউ ধাক্কাধাক্কি পারাপারি করবেন না।
আমাদের নেতা আলহাজ নবিউল্লাহ নবী, আমরা নবী ভাইয়ের সঙ্গে অনেক দিন ধরে রাজনীতি করি, তাকে খুব ভালোভাবে আমরা চিনি। সে এই অঞ্চলের মানুষের জন্য, ভাগ্য উন্নয়নের জন্য এবং উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করার জন্য সে আগে থাকতেই প্ল্যান, প্রোগ্রাম এবং কাজের জন্য সে প্ল্যান করে রেখেছে। আমরা আশা করি তার আজকের এই যে নির্বাচনী ক্যাম্পিং বা প্রচারণা, আমরা গণসংযোগ, আমরা সকলেই নম্র ভদ্রভাবে এবং শৃঙ্খলভাবে আমরা জনগণের কাছে যাব এবং তার জন্য ভোট চাবো।
সবাই বলেন একই সুরে।
বললে গেলে হইব না, ভালোবাসতে হইব জনগণে। এই জাম্বালিক সবাই পড়ছে,
কাকা আমগো উঠেন, আমগো উঠেন,
খালি ভালোবাসতে হইব।
আমরা আছি সবসময়।
ওই যে আমার দোকান আগে লাগাই রাখ।
দাঁড়িয়েছেন এই অঞ্চলে যে গণসংযোগ করেছেন, ঐতিহাসিক গণসংযোগ, সেই জন্য আপনাদেরকে এবং ৬২ নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনকে ধন্যবাদ জানাচ্ছি যাত্রাবাড়ি থানা বিএনপির পক্ষ থেকে। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন এই ধানের শীষ মার্কা আমাদের নেতা নবুল্লাহ নবী ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা বেগম খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা তারেক রহমানের মার্কা। আমাদের নেতা নবুল্লাহ নবী ভাই দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলের মাটি ও মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। এই অঞ্চলের আপামর মেহনতার খোঁজ খবর নিয়েছেন। যারা কারাবন্দী ছিলেন বিগত আমলে, যারা জেল কেটেছেন, মামলা শিকার হয়েছেন, তাদের পরিবারের খবর নিয়েছেন। ইনশাল্লাহ আমরা হাজার হাজার নেতা কর্মী প্রস্তুত আছি নবুল্লাহ নবী ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব। আমাদের একটাই কথা, আমরা নবী ভাইকে জয়যুক্ত না করা পর্যন্ত ঘরে ফিরে যাব না।
আমরা এলাকা এলাকায় গণসংযোগ করব, ঘরে ঘরে যাব, মা বোনদেরকে বুঝাবো। আমাদের যে মা বোনরা আছে তাদেরকেও নামতে হবে ধানের শীষ মার্কা। কারণ একটা কথা মনে রাখতে হবে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া প্রথম সপ্তম শ্রেণী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা বিনা বেতনের ব্যবস্থা করে দিয়েছিলেন। কাজেই আমাদের দেশ নায়ক তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, সারা বাংলাদেশে সেই 31 দফার মাধ্যমে উন্নয়নের হবে। পাশাপাশি আমাদের এই অঞ্চলে যদি রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, খেলার মাঠ, কমিউনিটি সেন্টার, এই সমস্ত ব্যবস্থা উন্নয়নের জন্য, চাঁদাবাজ নিয়ন্ত্রণের জন্য, সন্ত্রাস নিয়ন্ত্রণের জন্য আমাদের নবীউল্লাহ নবী ভাইয়ের প্রয়োজন আছে।